ও, আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের বয়ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি এখানে হঠাৎ করে কি মনে করে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার মানে? তুমি কাকে স্যার বলছো?
আরে বাবা, উনি তো আমাদের স্যার। আমি যে কোম্পানিতে চাকরি করি সে কোম্পানির মালিকই তো উনি।
কি, উনি তোমার স্যার? হ্যালো, এটা কি সরকারি গাড়ি?
আখি, তুই কতদিন পরে তোর সাথে দেখা, কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। তা তুই এখানে কি করছিস?
আমি তো আমার ওই হাজবেন্ডের জন্য অপেক্ষা করতেছি।
তা তোর হাজবেন্ড কিসে করে আসছে? অটোতে করে নাকি সাইকেলে করে?
না না, আমার হাজবেন্ড গাড়িতে বা রিক্সা করে কেন আসবে?
আরে থাক থাক, আমি খুব ভালো করেই জানি এখন তুই চাপা মারবি যে তোর হাজবেন্ডেরও এরকম দামি দামি গাড়ি আছে। তোর পোশাক দেখেই না বোঝা যাচ্ছে তোর হাজবেন্ড তোকে কিভাবে রেখেছে। আরে তুই আমার গাড়ির সামনে থেকে সর আগে। আমার বয়ফ্রেন্ড কত শখ করে আমাকে গাড়িটা গিফট করেছে, আর তুই আমার গাড়ির সামনে এসে এভাবে দাঁড়িয়ে আছিস, আমার গাড়িটাই নষ্ট করে দিচ্ছিস। সর বলতেছি।
কি ব্যাপার আখি, তোর সাথে কতদিন পরে দেখা, কোথায় তুই আমার সঙ্গে একটু ভালো করে কথা বলবি তা না করে তুই আমার সাথে কেমন দুর্ব্যবহার করতেছিস। আচ্ছা যাই হোক, এসব কথা ছাড়ি, তুই নতুন গাড়ি কিনেছিস, anyway congratulation।
Thanks, but sorry for you. তুই জানিস এই গাড়িটা আমাকে আমার বয়ফ্রেন্ড গিফট করেছে। এই গাড়িটার দাম কত জানিস? 35 লাখ টাকা। তুই তো 35 লাখ টাকা চোখেই দেখিসনি, আর এই গাড়ি দেখবি কোত্থেকে? আবার এখানে দাঁড়িয়ে বড় বড় কথা বলছিস। তোর পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে তোর হাজবেন্ড যে তোকে কত ভালোবাসে।
আশ্চর্য আখি, তুই আমার সাথে এইভাবে কেন কথা বলতেছিস? বারবার তুই আমাকে নিয়ে এরকম কেন ভাবতেছিস? হ্যাঁ, আর কি সব উল্টাপাল্টা কথা বলতেছিস? কতদিন পর দেখা হয়েছে, একটু গল্প করবো তা না তুই।
আরে আখি, তুমি তাকে চেনো? কে ও?
ও শুভ, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। ওকে জানো, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আমরা কলেজে একসাথেই পড়াশোনা করেছি। আর ও তো কলেজে থাকতে অনেক সুন্দর ছিল, অনেক স্মার্ট ছিল। সব ছেলেরা তো ওর পিছনেই ঘুরঘুর করতো, আমাকে তো কেউ পাত্তাই দিত না। আমি না এমন জেলাস হইতাম। আর এখন দেখো কি অবস্থা করেছে নিজের। ও এক সময় বলেছিল ও লাখে একজনকে দেখে বিয়ে করবে, যে কিনা তাকে অনেক ভালোবাসবে, অনেক কেয়ার করবে। দেখো তার ভালোবাসা তাকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে, তাও এমন একটা সস্তা শাড়ি পরিয়ে।
আচ্ছা আখি, তুই এরকম কেন কথা বলতেছিস? হ্যাঁ, মানে সেই থেকে আসার পর থেকে যা ইচ্ছে তাই কথা বলেই যাচ্ছিস। তবে একটা কথা আজকে জেনে খুব অবাক হলাম, মানে তুই কলেজে থাকাকালীন আমাকে নিয়ে জেলাস করতি, মানে আমাকে নিয়ে তোর মধ্যে এত হিংসা ছিল।
আর আমি কিনা কত বোকা ছিলাম দেখ, আমি তোকে বেস্ট ফ্রেন্ড মনে করতাম। আরে মনে করতাম কি, আমি তো এখনো ভাবি তোকে বেস্ট ফ্রেন্ড। তুই কিনা আমাকে নিয়ে এতটা জেলাস করতি। আর তুই কি বারবার বলতেছিস, হ্যাঁ মানে আমি কি শাড়ি পরে আছি তো খারাপ কোথায় এখানে? শাড়ি তো পরে আছি তাই না, এখানে তো খারাপের তো কিছু নাই তাই না? আর তুই খুব ভালো করে জানতি যে আমি খুব সিম্পলি চলাফেরা করতে পছন্দ করতাম, যেটা কিনা আমি এখনো করতেছি। কিন্তু তাই বলে তুই আমাকে বারবার আমার হাজবেন্ডকে নিয়ে এভাবে কথা শোনাতে পারিস? তুই তো আমার হাজবেন্ডের সম্পর্কে জানিসই না, চিনিসই না। তাহলে না জেনে না শুনে তুই আমার হাজবেন্ডকে উল্টাপাল্টা কথা কিভাবে বলিস? হ্যাঁ
আরে তুই নিজের কি অবস্থা করেছিস এসব শাড়ি টাড়ি পরে রাস্তায় দাঁড়িয়ে। তুই আমার দিকে দেখ, আমি কত ভালো আছি, কত দামি গাড়িতে চলাফেরা করতেছি। আমার বয়ফ্রেন্ড পার ডে 1 লাখ টাকা করে ইনকাম করে, আমাকে কত ভালো রেখেছে। আর তোর হাজবেন্ড তোকে কেমন রেখেছে সেটা তো তোকে দেখেই বোঝা যাচ্ছে। তোর হাজবেন্ড আর কিসের জব করে? আমার তো মনে হয় কোনো কেরানি বা কোনো অফিসের পিয়ন টিয়ন। তুই আমার বয়ফ্রেন্ডকে দেখ, সে মাসে 30 লাখ টাকা ইনকাম করে। আর তোর হাজবেন্ড কি করে? তোর হাজবেন্ড যদি ভালো কিছু করতো তাহলে কি তোকে রাস্তায় এভাবে ফকিন্নির মতো দাঁড় করিয়ে রাখতো?
দেখ আখি, ভালোবাসার কথা না শুধুমাত্র তারাই বলে যাদের জীবন আসলে ভালোবাসা থাকে না, তারাই না সব সময় গুণগান গেয়ে বেড়ায়। কিন্তু যাদের জীবনে প্রকৃত অর্থে ভালোবাসা থাকে তারা কখনো শো অফ করে না। কারণ ভালোবাসা কোনো শো অফ করা জিনিস না। এটা কিন্তু যতটা আগলে রাখবি, লুকিয়ে রাখবি, তত এই জিনিসটা ভালো থাকবে। আর আমি তো বেশ ভালো আছি। আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, অনেক, আমার অনেক যত্ন করে, তাই আমার কোনো কিছু নিয়ে এত কেয়ার নেই। আর একটা কথা, তোকে তো আমি বলেছিলাম তাই না, যে আমি এমন একজনকে বিয়ে করব যে হবে লাখে একজন। বিশ্বাস কর, আমি তেমন একজন মানুষ পেয়েছি। আর একটা কথা, তুই বললি তোর বয়ফ্রেন্ড মাসে নাকি 30 লাখ টাকা ইনকাম করে, মানে পার ডে 1 লাখ টাকা, তাহলে তো ভালোই। তোর বয়ফ্রেন্ড যেহেতু তোকে ভালোবাসে, তুই তোর বয়ফ্রেন্ডকে ভালোবাসিস, এক কাজ কর না, তোরা দুজন বিয়ে করে ফেল, সেটেল হয়ে যায়, এটাই ভালো।
আমি বিয়ে করব কি করব না সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তুই কি আমাকে এসব বুদ্ধি দেওয়ার? শোন, আমি কি তোর মতো নাকি যে বিয়ে করে নিজের লাইফটাকে শেষ করে দিব? তুই দেখ বিয়ে করে নিজের কি অবস্থা করেছিস, পুরা ফকিন্নির মতো রাস্তাঘাটে চলাফেরা করছিস। আর আমাকে দেখ আমি কত সুন্দরভাবে চলাফেরা করছি।
দেখ আখি, এত অহংকার না করা ভালো না। আর আমি ভেবেছিলাম তুই হয়তো পরিবর্তন হয়ে গেছিস, কিন্তু না, তুই তো আগের মতোই আছিস, বরং আগের থেকে অনেক বেশি অহংকার তোর মধ্যে। শোন, টাকা পয়সার অহংকার দিয়ে না মানুষ বেশি দিন চলতে পারে না, কারণ টাকা পয়সা বেশি দিন থাকে না। আর তুই যে বললি যে বিয়ে করবে কি করবো না সেটা তোর পার্সোনাল ম্যাটার, হ্যাঁ এটা তোর পার্সোনাল ম্যাটার, কিন্তু কি জানিস, জীবনে না একটা মানুষের দরকার, যে মানুষের জীবন আসে না, জীবনটা অটোমেটিক্যালি সেটেল হয়ে যায়। আর তোকে তো আমি বলেছিলাম যে আমি কোনো প্রেম টেম করবো না, ডিরেক্ট বিয়ে করে ফেলবো যদি আমি মন মতো কাউকে পাই। আমি মন মতো পেয়ে গেছি আর বিয়েও করে ফেলেছি। আর তুই যেহেতু বললি এটা তোর পার্সোনাল ম্যাটার, আর কি করার, তোকে আর কিছু বলার নাই। কিন্তু তুই আমার হাজবেন্ডকে নিয়ে এভাবে,
সরি মোনা, একটু লেট হয়ে গেছে, চল।
It's okay.
ওরা কারা?
ও আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের বয়ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি এখানে হঠাৎ করে কি মনে করে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার মানে? তুমি কাকে স্যার বলছো?
আরে বাবা, উনি তো আমাদের স্যার। আমি যে কোম্পানিতে চাকরি করি সে কোম্পানির মালিকই তো উনি।
কি, উনি তোমার স্যার? উনি যদি তোমার স্যার হয় তাহলে মুনা স্যারের ওয়াইফ? আমি তো আসলে বুঝতে পারি না যে ও তোমার স্যারের ওয়াইফ।
আলিফ, তুমি বললে না যে দেরি করে আসছো, দেরি করে আসছো ভালোই হয়েছে। তুমি যদি আজকে দেরি করে না আসতে তাহলে আমি মানুষটার রূপ সম্পর্কে জানতেই পারতাম না। তুমি জানো, আমার ফ্রেন্ড, আমি একটা সময় বেস্ট ফ্রেন্ড মনে করতাম, আর সেই মানুষটা কিনা আমাকে নিয়ে জেলাস করতো। আর আখি, তুই যেন কি বলতেছিলি বারবার করে যে আমার হাজবেন্ড হয়তো বা সামান্য কয়েক টাকার স্যালারিতে জব করে, আমার হাজবেন্ডের কোনো অ্যাবিলিটি নাই, তাই আমাকে এভাবে রাস্তাঘাটে দাঁড় করে রেখেছে, আমাকে সস্তা একটা শাড়ি পরায় রেখেছে, না জানি কত কি বলছিস। হ্যাঁ শোন, একটা কথা বলি, আমি শাড়ি পরি আমার ইচ্ছায়, আর তুই তো খুব ভালো করেই জানিস যে শাড়ি বাংলাদেশের সংস্কৃতি একটা ঐতিহ্য, তাই না? আর তুই ওয়েস্টার্ন পরেছিস, তাই মানে এইটা না যে যে কেউ শাড়ি পরবে বা সালোয়ার কামিজ পরবে তাকে নিয়ে তুই যা ইচ্ছা তাই বল, তাকে নিয়ে তুই যা ইচ্ছা অপমান করবি। আর একটা কথা, তুই যেন কি বলছিলি, হ্যাঁ, যে আমার হাজবেন্ডের স্যালারি কত বা আমার হাজবেন্ডের কোনো অ্যাবিলিটি নাই। আমার হাজবেন্ডের পরিচয় তো জেনেই গেলি, এখন আমি আমার শ্বশুরবাড়ির পরিচয়ের কথা বলি। আমার শ্বশুরের না এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে, আর এই যে গাড়ি কত যেন বললি, 35 লাখ টাকার, এরকম না কয়েকটা গাড়ি না আমাদের গ্যারেজে এমনি পড়ে থাকে, ধুলো পড়ে থাকে, আর আমরা তো সব ব্র্যান্ডের গাড়ি নিয়ে চলাফেরা করি। আর একটা কথা, আমার শাড়ি নিয়ে তুই কথা বললি না, আমার হাজবেন্ড আমাকে সব সময় বলে, মুনা তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে চলাফেরা করো, ইভেন আমার শ্বশুর শাশুড়ি পর্যন্ত বলে। কিন্তু আমি একটা ম্যারিড মেয়ে, আমার না আমার হাজবেন্ডের এবং আমার শ্বশুর বাড়ির সবার কথা চিন্তা করতে হয় যে আমি যেন এমন কোনো কিছু না করি যাতে করে আমার হাজবেন্ডের বা আমার শ্বশুর বাড়ি মাথা নত হয়ে যায়। আর একটা কথা, তুই এই তোর বয়ফ্রেন্ড কিনে অনেক বাহাদুরি করতেছিস না, এই বয়ফ্রেন্ড যদি কালকে চলে যায়, এই যে চটং চটং ভাব, এই চটং চটং ভাব কিন্তু থাকবে না। তাই বলে কি এখনো সময় আছে, নিজে কিছু করে দেখা, তারপরে এরকম চটং চটং ভাব দেখাস। কারণ আজকে টাকা আছে, কালকে টাকা নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসা, ভালোবাসা না সারা জীবন তোর সঙ্গে থাকবে। যাই হোক, তোর সাথে এত কথা বলে লাভ নেই। আলিফ চলো।
চল।